অনেকে শায়েখ, অনেকে ওযু করার সময় পায়ে হাত না লাগিয়ে ওযু ধুয়ে ফেলে, তাতে কি ওযু হয়ে যাবে?
পায়ে হাত না লাগে মানে বুঝলাম, হ্যাঁ হ্যাঁ, মাসা, মাসা মানে হাত ফিরানো, মাসা হায়ামসা মানে হাত বুলানো, হাত ফিরানো।
এরকম ভাবে মাসাও করে না আর কি। জি, ওযু করে।
যে এক ভিজা আছে, একটু পানি পানি নিয়েছে আর পানি লেগে আছে হাতে, সে হাতটা ফিরানো মোজার পর। যদি পায়ে মোজা থাকে তাহলে মাসায় চলবে, কিন্তু পা যদি খোলা থাকে, মোজা নেই, খালি পায়ে আছে, মানে মোজা ছাড়া আছে, তাহলে অবশ্যই ধুইতে হবে, তখন মাসা নাই, তখন ধোয়া ফরজ। ও আর জোলা কুমিলাল কাবেন, আর জোলা আত করা হয়েছে ফাগসিল অজুহার উপরে, অজুহা যেমন চেহারা ধুইতে হবে, হাত ধুইতে হবে, তেমনই ও আর জোলাকুম, এটা হচ্ছে প্রসিদ্ধ কেরাত। সুতরাং পা যদি খোলা থাকে, মোজাবিহীন থাকে, তাহলে অবশ্যই ধোয়া ফরজ। আর যদি পায়ে মোজা থাকে তাহলে তখন মশা চলবে। বা এমন জুতা বুট আছে যেটা খোলা কষ্টকর, যেমন আর্মি সেনাবাহিনীর বুটগুলো ওপর থেকে আছে, আর খোলা, বা যারা অনেকে আপনার কর্মক্ষেত্রে কর্মস্থলে আপনার ওপর থেকে পরে আছেন, আর বারবার জুতা খোলা খুব মুশকিল, জটিলতা, কিন্তু এই সব জুতা না, সাধারণ আমাদের এই জুতা তো খোলা সহজ, সুতরাং এতে মাসা চলবে না। যে
জাযাকাল্লাহ।
ওপর ভাগে মাসা, ওপর ভাগে, পায়ের ওপর ভাগে মাসা করতে হবে, মোজার ওপর, নিচে নয়। জাজাকাল্লাহ খালাস।